এবং এই ব্যারাকপুর লোকসভার আসনের দু হাজার উনিশ সালে যিনি এখান থেকে জিতে দিল্লির পার্লামেন্টে গেছিলেন মাননীয় অর্জুন দা, মাননীয় সাংসদ, অত্যন্ত জনপ্রিয় সাংসদ, তিনি এবারে দ্বিতীয়বারের জন্য এই ব্যারাকপুর লোকসভার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাননীয় অর্জুন দা একটু বাদে আপনাদের এখানে আসবে, বক্তব্য রাখবেন, উনার মুখে আপনারা শুনবেন উনার বক্তব্য। আমি বলতে চাই, আমাদের যিনি প্রার্থী মাননীয় অর্জুন দা, তিনি ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ছিলেন, কাউন্সিলর জিতে চেয়ারম্যান ছিলেন দু হাজার এক সাল, দু হাজার ছয় সাল, দু হাজার এগারো সাল, দু হাজার ষোলো সাল, চারবার তিনি বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। পর পর চারবার তিনি বিধানসভায় গেছেন। যখন অর্জুনদা দু হাজার এক সালে বিধানসভার বিধায়ক ছিলেন, তখন আমিও বিধানসভার সদস্য ছিলেন, আপনারা জানেন, সেই বিস্তারিত ব্যাখ্যায় আমি যেতে চাইছি না। তো এই মানুষটি দু হাজার এক থেকে, তার আগে তিনি পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর ছিলেন এবং চারবার তিনি বিধানসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে ব্যাপক মার্জিনে জিতে তিনি রাজ্য বিধানসভায় গেছিলেন। এবং দু হাজার উনিশ সালে তিনি এই ব্যারাকপুর লোকসভার আসন থেকে জিতে দিল্লিতে গেছিলেন। আপনারা ব্যারাকপুরের যারা ভোটার, এই আমডাঙ্গার যারা ভোটার রয়েছেন, মুরব্বী মানুষ, গুরুজন ব্যক্তি, মা বোনেরা, যুবক ভাইরা, আপনারা উনাকে ভোটটা দিয়ে নির্বাচিত করে দিল্লিতে পাঠিয়েছিলেন। এবারও মাননীয় অর্জুন দাকে আপনারা ভোটটা দেবেন, এক নম্বর পদ্ম ফুলে ভোটটা টিপে, বোতাম টিপে রেকর্ড মার্জিনে দিল্লিতে যাবার উনাকে আপনারা দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করে আপনারা ছাড়পত্র দেবেন। এটাই আপনাদের কাছে বলার জন্য এখানে আমরা এসেছি আপনাদের এই দরিয়াপুর বাজারে। আমি যেটা বলবো যে অর্জুন সিং, অর্জুন সিং আপনারা জানেন যে উনি এমন একটা মানুষ, রাত্রি যে কোনো সময়, রাতের দিনের রাত দিনের চব্বিশ ঘন্টায় যে কোনো সময় উনাকে ফোন করলে, যে কোনো মানুষ যে কোনো বিপদে আপদে পড়লে উনাকে ফোন করলে তিনি সেই সমস্যার সমাধান করেন। উনার ফোন চব্বিশ ঘন্টায় অন থাকে, উনার বাড়ির দরজা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। সেজন্য কাজের মানুষ, কাছের মানুষ, অত্যন্ত জনসেবক তিনি, জনপ্রিয় সাংসদ। এই ধরনের মানুষকে নির্বাচিত করে আপনাদের দিল্লিতে পাঠাতে আমি অনুরোধ করব, এই অর্জুন সিংকেই ব্যারাকপুরে চাই, তবেই ব্যারাকপুরের উন্নতি হবে। তবে এই ব্যারাকপুর লোকসভার আসনে যে সাতটা বিধানসভা রয়েছে, ভাটপাড়া বিধানসভা, নোয়াপাড়া বিধানসভা, আমডাঙ্গা বিধানসভা, নৈহাটি বিধানসভা, জগদ্দল বিধানসভা, বীজপুর বিধানসভা এবং ব্যারাকপুর বিধানসভা, এই সাতটা বিধানসভা আছে এই লোকসভার আসনে।
ভোটার রয়েছে সাড়ে বারো লক্ষের উপরে ভোটার আছে এই ব্যারাকপুর লোকসভার আসনে। এক হাজার পাঁচশো তিরাশিটা বুথ আছে এই লোকসভার আসনে। আমি বলতে চাই, অর্জুন দাকে এখান থেকে আপনাদের জেতাতেই হবে, এই ধরনের জনসেবক দরকার। দ্বিতীয়বারের জন্য আপনাদের সেবা করার তাকে সুযোগ দেবেন, আপনাদের উনি সেবা করবেন, তার সুযোগটা উনাকে আপনারা দেবেন। আর এখানে অর্জুন সিং জিতবেই কেন বলুন তো? যেদিকেই যাচ্ছি সেদিকে সবাই বলছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আবার বৃদ্ধ বনিতার মুখে একটাই কথা, অর্জুন সিং এক নম্বরে আছে, আর এক নম্বর অর্জুন সিং, আর অর্জুন সিং, অর্জুন সিং, অর্জুন সিং। সবাই বলছে অর্জুন সিংকে ভোটটা দেবে। অনেকে বলছে যে আমরা ব্যক্তিগতভাবে ওনাকে ভোট দেব, ব্যক্তিগত ভোট দিতে চাইছে অর্জুন দাকে। তাহলে বুঝুন একটা মানুষের জনপ্রিয়তা কোন লেভেলে গেলে ভোটাররা বলছে, যুবক ভাইরা বলছে, এই আমডাঙ্গার জনগণ বলছে, দরিয়া বাজারের যারা ভোটার, যারা মুরব্বী ব্যক্তি, মা বোনেরা বলছে, যুবক ভাইরা বলছে, কৃষক ভাইরা বলছে, ব্যবসায়িক বন্ধুরা বলছে যে আমরা অর্জুন সিংকে এবারে দিল্লিতে পাঠাবো, অর্জুন সিংকে এবারে জেতাবো। এবারে আমডাঙ্গা থেকে অর্জুন দা লিড পাবে, জানেন তো, এগিয়ে থাকবে আমডাঙ্গা, এখানে অর্জুন দা এক নম্বরে থাকবে। গোটা ব্যারাকপুর লোকসভার আসনে তো এক নম্বরে থাকবে, এবং এই আমডাঙ্গা বিধানসভাতেও তিনি এক নম্বরে থাকবেন। সেই ব্যবস্থা আপনারা করবেন, এটাই আপনাদের কাছে আবেদন এবং এটাই আপনাদের কাছে অনুরোধ। উনি কোনো জাতি ধর্ম নির্বিচারে মানুষের কাজ করেন। যে মানুষ এই বিপদে পড়ুক না কেন, ওনার কাছে ছুটে গেলে তিনি তাকে জিজ্ঞেস করেন না যে আপনি কোন দল করেছেন, আপনি ভোট দিয়েছিলেন কিনা বিজেপিকে, এই কথা উনি কাউকে জিজ্ঞেস করেন না বা বলেন না। মানুষ বিপদে পড়ে, মানুষ উনার কাছে ছুটে যায় বা ওভার টেলিফোনে কথা বলে, উনি সেই সমস্যার সমাধান করেন। এবং উনার দরবারে যে কোনো মানুষ যে কোনো সমস্যা নিয়ে গেছে, আমি কয়েকবার অর্জুনদার বাড়িতে এসেছিলাম, আমি দেখেছি হাজার হাজার মানুষ তার বাড়িতে যায় বিভিন্ন সমস্যা নিয়ে, তিনি সমস্ত সমস্যার সমাধান করেন। কেউ তার দরবার থেকে খালি হাতে ফিরে আসে না। আজ পর্যন্ত কাউকে খালি হাতে ফিরে আসতে হয়নি অর্জুন সিং এর দরবার থেকে। আমি তাই বলতে চাই, পাশাপাশি যিনি তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি রাজ্য রাজ্যের মন্ত্রী রয়েছেন, হ্যাঁ? তিনি রাজ্যের মন্ত্রী রয়েছেন, আপনারা জানেন। উনাকে আবার এখানে অর্জুনদার বিরুদ্ধে দাঁড় করিয়েছেন।
তৃণমূলকে এমন গোহারা হারাতে হবে ওই পার্থ ভৌমিককে, যাতে আর অর্জুনদার বিরুদ্ধে জীবনে ভোটে দাঁড়াবার সাহস দেখাতে না পারে, হিম্মত দেখাতে না পারে। এমন গোহারা হারাবেন পার্থ ভৌমিককে আর এই তৃণমূলকে। গোহারা হারিয়ে এই আমডাঙ্গা থেকে, ব্যারাকপুর লোকসভা থেকে তাকে কোথায় চালান করে দেবেন দিদির বাড়িতে, কালীঘাটের টালির বাড়িতে তাকে পাঠিয়ে দেবেন, আর যাতে জীবনে অর্জুনদার বিরুদ্ধে ভোটে দাঁড়াবার হিম্মত দেখাতে না পারে, সাহস দেখাতে যাতে না পারে, এই দায়িত্বটা আপনারা পালন করবেন। আগামী বিশে মে মানে কুড়ি মে আপনাদের এখানে ভোটটা আছে। ছয় জ্যৈষ্ঠ, ছ জ্যৈষ্ঠ মাসের ছ তারিখ হচ্ছে আগামী বাংলা ছয় জ্যৈষ্ঠ, ইংরেজি কুড়ি মে তারিখ আপনাদের এখানে ভোটটা আছে। আপনাদের ভোটটা হচ্ছে পঞ্চম দফায় ভোট, চার দফায় ভোট হয়ে গেছে। আমাদের গোটা ভারতবর্ষে ছত্রিশটা রাজ্য আছে, আঠাশটা রাজ্য আর আটটা কেন্দ্র শাসিত রাজ্য, মোট ছত্রিশটা রাজ্য আছে। গোটা ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা লোকসভার আসন আছে। আমাদের রাজ্যে বিয়াল্লিশটা লোকসভার আসন আছে। বিয়াল্লিশটা লোকসভার আসনের মধ্যে একটা আসন হচ্ছে এই ব্যারাকপুর লোকসভার আসন। দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, তার একটা বিধানসভা হচ্ছে আমডাঙ্গা বিধানসভা। তো বিয়াল্লিশটা লোকসভা আসনের মধ্যে আঠারোটা লোকসভার আসনে চার দফায় ভোট হয়ে গেছে। একদম উত্তরবঙ্গের কোচবিহার উনিশে এপ্রিল ভোট ছিল, তারপর ছাব্বিশে এপ্রিল ভোট ছিল, তারপর সাতই মে ভোট ছিল, তারপর তেরোই মে ভোটটা হয়েছে। আপনাদের ভোটটা কুড়ি মে, তারপর হবে পঁচিশে মে, তারপর হবে পহেলা জুন, শেষ দফার মানে সাত দফার ভোট। পহেলা জুন ভোট হবে, দুদিন বাদে তিন পহেলা জুন, দুই আর তিন তারিখ বাদ দিয়ে চৌঠা জুন গোটা ভারতবর্ষের পাঁচশো তেতাল্লিশটা লোকসভার আসনের ভোট গণনা হবে। আমাদের রাজ্যের বিয়াল্লিশটা লোকসভা আসনের ভোট গণনা হবে। তো উত্তরবঙ্গের প্রথম দফায় যে ভোটটা হয়েছিল কোচবিহার লোকসভার আসনে, কোচবিহার লোকসভার আসন, আলিপুর লোকসভার আসন, আলিপুরদুয়ার, তারপরে জলপাইগুড়ি লোকসভার আসন, তারপরে দার্জিলিং, তারপর রায়গঞ্জ, তারপর বালুরঘাট। যেহেতু পঞ্চায়েতের ভোট নয় এটা, এটা রাজ্যের পুলিশ এখানে থাকবে না, দিদির পুলিশ থাকবে না। দিল্লি থেকে দাদার পুলিশ চলে এসেছে, বিভিন্ন জায়গায় রুট মার্চ করছে, সেন্ট্রাল প্যারামিলিটারি দিয়ে ভোট হবে, সিআইএসএফ কমান্ডো থাকবে, বিএসএফ থাকবে, সিআরপিএফ থাকবে, সেন্ট্রাল প্যারামিলিটারি থাকবে। প্রত্যেকটা বুথে চার থেকে ছজন করে সেন্ট্রাল ফোর্স থাকবে। আপনারা নির্ভয়ে ভোট দেবেন। আপনারা ভোটের দিন বুথ কেন্দ্রে যাবেন, নিজেদের আইডেন্টিটি কার্ডটা নিয়ে, ভোটের আই কার্ডটা নিয়ে যাবেন, কারণ এটা আপনাদের সাংবিধানিক অধিকার, এটা গণতান্ত্রিক অধিকার।
আমাদের দেশের চিফ ইলেকশন কমিশনার আপনাদের অধিকার দিয়েছে, ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আপনাদের প্রত্যেকের আছে, যার যেখানে বুথ বুথ কেন্দ্রে গিয়ে আপনার ভোটটা দেবেন। আমরা বলতে চাই, যেহেতু আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অর্জুনদার সমর্থনে আপনাদের কাছে এসেছি, তাই আমরা বলবো যে আপনারা এক নম্বর পদ্মফুল মার্কার বোতামটা টিপে অর্জুনদাকে ভোটটা দেবেন। এটা গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সংবিধান এই অধিকার দিয়েছে। কিন্তু গত পঞ্চায়েত নির্বাচনে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে? ভোটে দিতে দেয়নি। ওটা ভোটের নামে, ওটা কি ভোট হয়েছিল, নির্বাচন হয়েছিল, না নির্বাচনের নামে প্রহসন হয়েছিল? বুথ দখল থেকে প্রথমে নমিনেশন দিতে দেয়নি, তা সত্ত্বেও যারা নমিনেশন দিয়েছে পুলিশকে ব্যবহার করে সেই নমিনেশনগুলো উইথড্র করতে বাধ্য করিয়েছিল। অনেক নমিনেশন উইথড্র করিয়েছিল, প্রায় কুড়ি হাজারের উপরে নমিনেশন উইথড্র করাতে বাধ্য করিয়েছিল। গোটা রাজ্যের কথা আমি বলছি। সে জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখলাম? ভোটটাই করতে দিল না, চুরি করে, বুথ দখল করে, রিগিং করে, ছাপ্পা মেরে, এমনকি গণনা কেন্দ্রে যারা শাসক দল মানে তৃণমূল বাদ দিয়ে অন্য কোনো কাউন্টিং এজেন্ট ঢুকতে দেয়নি, অন্য কোনো কাউন্টিং এজেন্ট ঢুকতে দেয়নি। যারা বিডিও অফিসের অফিসাররা ছিলেন কাউন্টিং এজেন্টে, যেখানে যেখানে তৃণমূল বাদ দিয়ে অন্য ক্যান্ডিডেট জিতেছে, সেই কাউন্টিং এজেন্টের অফিসারের মাথায় রিভলভার ঠেকিয়ে বলেছে যে তৃণমূলকে উইনার লেটার দিতে হবে, আপনি কোনো অন্য পার্টিকে, এমনকি নির্দল প্রার্থী জিতে গেলেও তাকে উইনার লেটার দিতে পারবেন না। এইরকম একটা ব্যাপক সন্ত্রাস করেছিল। কত মানুষ মারা গেছে। মুর্শিদাবাদে ভোটের দিনেই দুজন মানুষ মারা গেল। কি অপরাধ ছিল? এত খুন খারাপি রাজ্যে মানুষ ভোটের সময় ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে রাজ্যের রাজ্য রাজ্যের নির্বাচন কমিশনারের আন্ডারে ভোটটা হয়েছিল এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, উনি সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, দশখানা দপ্তর ওনার হাতে রয়েছে। ভালো কথা, তাতে আমরা কি দেখলাম? পুলিশ মন্ত্রী হিসেবে উনি ব্যর্থ, অকালে মানুষগুলো মরে গেল। আর যারা মরল গত পঞ্চায়েত নির্বাচনে দু হাজার তেইশ সালে এপ্রিল মেতে ভোটটা হয়েছিল, সে জুলাই জুলাই মাসে ভোট গণনা ছিল, এগারোই জুলাই ছিল। সে সময় আমরা দেখলাম যতজন মানুষ খুন হলো, যারা খুন হলো তারা বেশিরভাগটাই মুসলিম, ইসলাম সম্প্রদায়ের মানুষ। তারা ইসলাম ধর্মাবলম্বী মানুষগুলোকে অকালে পৃথিবী থেকে চলে যেতে হলো এই তৃণমূলের গুন্ডাগর্দির জন্য। তাই আমি বলতে চাই যে এই নির্বাচনটা এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে কোনো এখনো পর্যন্ত সেভাবে কোনো গন্ডগোল বা বুথ দখল নির্বিচারে তৃণমূল করতে পারেনি।
নির্বাচন কমিশনার সুষ্ঠুভাবে ভোট করেছে। মুর্শিদাবাদের তিনটে লোকসভার আসনে ভোট হয়ে গেছে, জঙ্গিপুর, বহরমপুর এবং হচ্ছে মুর্শিদাবাদ লোকসভার আসনে। প্রত্যেক বছর এই জঙ্গিপুরে এবং হচ্ছে মুর্শিদাবাদে আর বহরমপুরে মানুষ খুন হয় ভোটের দিন। এবারে বিনা রক্তপাতে সেখানে ভোট হয়েছে। সেজন্য নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানাই যে কেন মায়ের কোল খালি হবে, কেন একজন সন্তান পিতৃহারা হবে, মাতৃহারা হবে, কেন অকালে মায়ের সিঁদুর কপাল থেকে মুছে যাবে, যে মানুষগুলো মরে যাবে তাদের তো কেউ কোনো দলে ফেরত দিতে পারবে না। তার ক্ষতিপূরণ যার পরিবারের যাবার তো তার পরিবারের গেল। এই ক্ষতিপূরণ কোনো টাকার অঙ্কে হিসেব করা যায় না, এই ক্ষতিপূরণ কখনোই পূরণ হয় না। তাই আমি বলতে চাই যে দিদির পুলিশে ভোট হবে না, দিল্লি থেকে দাদার পুলিশ ইতিমধ্যেই চলে এসেছে, আপনারা ভোটটা দেবেন নির্ভয়ে। অনেক জায়গায় বলছে যে সেন্ট্রাল ফোর্স তো ভোট পর্যন্ত থাকবে না। সেন্ট্রাল ফোর্স ভোটের দিন যেমন থাকবে, ভোটের পরেও রেজাল্টের দিনও থাকবে, রেজাল্টের পরও থাকবে। প্রয়োজনে সেন্ট্রাল ফোর্স যতদিন থাক রাখার এখানে ততদিন রাখা হবে সেন্ট্রাল ফোর্সকে। আর আমি বলি, তৃণমূলরা হুমকি দিচ্ছে, হুঁশিয়ারি দিচ্ছে যে সেন্ট্রাল ফোর্স তো ভোটের পরে থাকবে না। আমি বলি, সেই হুমকিতে আপনারা মাথা নোয়াবেন না, আপনারা সপাটে উত্তরটা দেবেন যে সেন্ট্রাল ফোর্স তো পরের কথা, চৌঠা জুন এই রাজ্যে তৃণমূলটাই থাকবে না, তৃণমূল থাকবে না। আমি এখানে বলে দিয়ে যাচ্ছি, তৃণমূলের যত চুরি দুর্নীতি আর গোটা রাজ্যে যেভাবে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, তাতে তৃণমূল দলটা থাকবে না। কালীঘাটের বাড়িতে পিসি ভাইপোর মধ্যে গন্ডগোল লেগে গেছে। ভাইপো পিসিকে বলছে, তোমার জন্য দলটার এই অবস্থা, আর পিসি ভাইপোকে বলছে, তোর জন্য আমার এই দলটার এই অবস্থা। দুজনের বাড়িতে গন্ডগোল, দুজনে লেগে গেছে গন্ডগোল। পিসি ভাইপোর বাড়িতে ব্যাপক গন্ডগোল চলছে, আপনারা জানেন। তার একটা নমুনা আমি আপনাদের বলি। মাননীয় মুখ্যমন্ত্রী চোদ্দই মার্চ বাড়িতে ছিলেন, তার কালীঘাটের টালির বাড়িতে ছিলেন। ওনার বাড়িটা high security zone, Z plus নিরাপত্তা পান প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী পান। তাহলে তার জেড প্লাস নিরাপত্তা, হাই সিকিউরিটি জোন, বাড়ির মধ্যে চোদ্দই মার্চ তিনি কি হলো, বাড়িতে তিনি পড়ে গেলেন।
বাড়ির মধ্যে পড়েছিলেন, দেখেননি আপনারা টিভিতে, সোশ্যাল মিডিয়ায় দেখেননি, electronic media, print media, social মিডিয়ায়? উনি বাড়ির মধ্যে পড়ে গেলেন মার্চ মাসের চোদ্দ তারিখ। কারণটা কি? বাড়িতে কে ছিল? ওখানে তো সাধারণ মানুষ তো যাওয়ার দূরের কথা, একটা মশা মাছিও ওনার বাড়িতে যেতে পারবে না। হাই সিকিউরিটি জোন, পুরোটাই পুলিশ দিয়ে নিরাপত্তা বেষ্টনী দিয়ে ঘেরা, যেহেতু উনি জেড প্লাস নিরাপত্তা পান। কে উনাকে, কে উনার কপাল ফাটিয়ে দিল? কেন ফাটালো? কারা ফাটালো? এর সিবিআই তদন্ত চাই। তারপরের দিন উনি আর কোনো মুখে কথা বলেননি যে উনার কি কারণে উনার কপালটা ফাটলো, এটা তো রাজ্যের মানুষ জানতে চায়। উনি আমারও মুখ্যমন্ত্রী, আমি যতই উন্নদুল করি না কেন আমাদের রাজ্যের বারো কোটি মানুষের তিনি মুখ্যমন্ত্রী, আমারও তিনি মুখ্যমন্ত্রী। আমার মুখ্যমন্ত্রীর এইরকম দুর্বিষহ অবস্থা হবে, এই অসহায় অবস্থা হবে, তার কপাল ফেটে রক্ত বেরোবে, একজন মানুষ খুঁজে পাওয়া গেল না তার পরিবারের যে তার কপালে রক্তটা একটু তুলো দিয়ে, ডেটল দিয়ে মুছিয়ে দেবে, কি তার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে। তার কপাল ফাটলো, কপাল দিয়ে, নাক দিয়ে, গাল দিয়ে রক্ত মুখের মধ্যে ঢুকছে। আপনারা দেখেছেন টিভিতে এবং আপনারা দেখেছেন মোবাইলে। পিজি হাসপাতালে নিয়ে গেল, ওই অবস্থায় পিজি হাসপাতালের স্ট্রেচারে তিনি শুয়ে আছেন, রক্ত মুখের মধ্যে যাচ্ছে। মানে এতদিন তো আপনি বিরোধী দলের রক্ত খেয়েছেন, খুন করেছেন, রক্তে মাটি ভিজিয়েছেন, এখন এমন কি ঘটনা ঘটলো যে নিজের রক্ত নিজে খাচ্ছেন, এমন পরিণতি হবে মুখ্যমন্ত্রীর, এটা আমিও মেনে নিতে পারছি না। তারপর আমরা দেখলাম সন্ধ্যার সময় তাকে নিয়ে গেলেন হসপিটালে, এসএসকেএম হাসপাতালে। হাসপাতালের যিনি সুপারিনটেন্ডেন্ট তিনি একটি বিবৃতি দিলেন, সাংবাদিক সম্মেলন করে বললেন যে বিহাইন্ড, পুশ the behind, তার মানে হচ্ছে পেছন থেকে তাকে ধাক্কা মেরেছে। আমরা তো অত ইংরেজি বুঝি না। পুশ the behind মানে পেছন থেকে তাকে ধাক্কা মেরেছে, বাংলা করলে দাঁড়ায় আর কি। তো সেই পেছন থেকে তাকে ধাক্কাটা মারলো কে? উনার বাড়িতে এত high security zone, Z plus নিরাপত্তা, না শস্যের মধ্যে ভূত আছে, না শস্যের মধ্যে ভূত আছে? ভাইপো না ভাইপো উনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন। যদি কোনো অঘটন ঘটে যেত তাহলে ভাইপো নবান্নের চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসার জন্য কি সেই জন্যই পিসিকে ধাক্কা মেরেছিলেন। ওই ধাক্কাটা ভাইপো মেরেছিলেন, কারণ বাইরের লোক তো উনার বাড়িতে যেতে পারবে না, আর কেন উনাকে ধাক্কা মারতে যাবে?
যে মুখ্যমন্ত্রী বাড়িতে নিরাপত্তা নেই, যে মুখ্যমন্ত্রী উনি পুলিশ মন্ত্রী, ওনার রাজ্যের পুলিশ ওনাকে নিরাপত্তা দিতে পারছে না, তাহলে আপনাদের এখানকার আমডাঙ্গার আমাদের রাজ্যের মানুষকে কি করে নিরাপত্তা দেবে এই রাজ্য পুলিশ? রাজ্য পুলিশে নিরাপত্তা দিতে পারছে না, পুলিশ মন্ত্রীকে নিরাপত্তা দিতে পারছে না, তাহলে সাধারণ জনগণ আম আদমিকে এবং সাধারণ ভোটারদের তিনি কি পুলিশ কি করে নিরাপত্তা দেবে? লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়।